দেখেন শার্টের জোগাড় কিভাবে নিতে হয়, আপনাদেরকে দেখাবো। এখন একটা পকেট ভাঙা দেখাবো, পকেট কিভাবে ভাঙতে হয়। দেখেন একটা এখানে একটা পকেটের কাপড় নেওয়া হয়েছে। দেখেন পকেটের মুখটা ভাঙতে হবে আগে। যে কলারগুলো বসানো হয়ে গেছে, এখন পকেটটা ভাঙাতে আপনাদেরকে দেখাবো যে আয়রন দিয়ে কিভাবে ভাঙতে হয়। দেখতে পাচ্ছেন হাতা মানে পকেটের মুখটা ভাঙা হয়ে গেছে। এখন হচ্ছে সাইডটা ভাঙতে ভাঙা হচ্ছে। ফিতাটা কই?
নাতি ইঞ্চি টিপটা করে ওই সাইডে দে।
দেখেন এখানে পকেটটা পাঁচ ইঞ্চি হবে, এখানে পাঁচ ইঞ্চি ভাঙা হবে। এই যে ওই পাশটাতে পাঁচ ইঞ্চি, এখান থেকে পাঁচ ইঞ্চি। দেখেন পকেটটা কিন্তু সাইড সাইডে কিন্তু পাঁচ ইঞ্চি একদম পুরো বরাবর। তারপর মাঝখানটা আপনার হাফ ইঞ্চি বেশি হবে। দেখতে পাচ্ছেন এখানে দেখলে বুঝবেন যে এই যে এটা কেটে নিতে হবে বাকি কাপড় অংশটা। তারপর দেখেন ধরার ভাঁজটা কিভাবে করতে হয়। যারা নতুন কাজ শিখতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ভিডিওগুলো দেখতে পাবেন। এই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একটা পকেট ভাঙানো হলো, ঠিক আছে। যে আমাদের পকেট হয়ে গেছে। এটা হচ্ছে সামনা পার্ট, এটা পকেটটা এটার সঙ্গে রাখা হলো। এখানে কলারগুলো বসা হয়ে গেছে। এখানে কলার, এই যে এটার ব্যান্ড, এটা হচ্ছে কলার, এটা হচ্ছে হাতার কাপ। এখানে মানে এটাতে তলের পকেট আর একটা হবে, মানে ওই পকেটটার থেকে একটু শর্ট হবে পকেটটা, কিন্তু একই নিয়মে ভাঙতে হবে। এখানে পকেটের মুখটা এভাবে ভাঙ নিতে হবে।
হুম।
এই যে মাঝখানটা কিন্তু এটারও তাই একটু হাফ ইঞ্চি বাড়ায় নিতে হবে। দেখতে পারলেন পকেট কিন্তু ভাঙা হয়ে গেছে। শার্টের জোগাড়টা সুন্দর, এগুলো কাজ কিন্তু আগে করে নিতে হয়, না হলে কিন্তু পরে কিন্তু এগুলো মানে মানে ভাঙতে কিন্তু অসুবিধা হয়। আগে জোগাড়গুলো ঠিক করে নিতে হয়। তা ভিডিওটা কেমন লাগলো মতামত জানাবেন, ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে আসবেন। ধন্যবাদ।